ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 8ই মে, বাংলা 24শে বৈশাখ, বৃহস্পতিবার। আজকের দিনে অনেকেই হয়তো পালন করবেন বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত। বন্ধুরা, বছরের যে 24টি একাদশী পড়ে তার মধ্যে অন্যতম হল এই মোহিনী একাদশী ব্রত। বলা হয় এই একাদশীতে ভগবান শ্রী হরিবিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হয়েছিলেন। সমুদ্র মন্থনের সময় যখন অমৃত পাওয়া যায় তখন দেবতা ও অসুরদের মধ্যে এই বিষয়টিকে কেন্দ্র করে যুদ্ধ শুরু হয়। ঠিক সেই সময় ভগবান শ্রী হরিবিষ্ণু মোহিনী রূপ ধারণ করলেন এবং অসুরদের তার আকর্ষণ জালে আটকে দেন। দেবতাদের পান করার জন্য অমৃত পাত্র দেন। এইভাবে দেবতারা অমৃত লাভ করেন। এই কারণেই এই মোহিনী একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। ভগবান শ্রী রামচন্দ্রও সীতা দেবীকে খুঁজতে গিয়ে এই মোহিনী একাদশী উপবাস পালন করেছিলেন এবং মহাভারতের সময় যুধিষ্ঠিরও ঠিক একইভাবে এই মোহিনী একাদশী ব্রত পালন করেছিলেন। বলা হয় যিনি এই একাদশী ব্রত পালন করেন তিনি সমস্ত প্রকার দুঃখ কষ্ট ও জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পান এবং ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদে তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। বন্ধুরা, যদি কোনো কারণবশত আপনি এই মোহিনী একাদশী ব্রতটি নাও করতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে আপনি লাভ করতে পারবেন। তাই সকলের কাছে অনুরোধ করব, ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। অর্ধ সম্পূর্ণ শ্রবণ করলে মহাপাপ করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে। শুরু করছি মোহিনী একাদশী ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ পুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বেও শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ কষ্ট পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা কৃপা করে আমাকে বলুন, যার দ্বারা সর্বদুঃখ ক্ষয় হয় ও সর্বপাপ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ।
যদিও তোমার নাম গ্রহণই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশীল ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মাঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, ধৃতমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পর স্ত্রী সঙ্গ, বেশ্যাসক্ত, লুটত ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবার তার একেবারে মতি ছিল না। সে অন্যায় কাজে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুরুসভা দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। তখন সে নিজের অলঙ্কার দিয়ে বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এভাবেই চলার পর তার দারুণ অর্থভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণ অতঃপর তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দী করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েকবার সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্দী করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অনন্য রূপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে বনে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগল। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধিও দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হল। এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো এক পুণ্য ফলে সহসা একদিন কণ্ডরিক ঋষির আশ্রমে সে উপস্থিত হল।
বৈশাখ মাসের ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরে এসেছিলেন। শোকাতুল্য ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে এসে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল। ঋষির সামনে সে কৃতজ্ঞতা জলি প্রটে প্রার্থনা করতে লাগল, হে ঋষি শ্রেষ্ঠ, যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মান্তরিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। শ্রীকৃষ্ণ বললেন, কৌণ্ডরিক ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্রে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনীর ব্রত থেকে শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান দান ইত্যাদি কোনো পূর্ণ কর্মেই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। শ্রোতা বন্ধুরা, এই মোহিনী একাদশীর দিনে ভোরবেলা উঠে স্নান করে ব্রতের সংকল্প নিন। এরপর ধূপকাঠি, প্রদীপ, নৈবেদ্য সহ ষোলকলা সামগ্রী দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করুন এবং রাতে দীপদান করবেন। এই একাদশী তিথিতে রাতে ভজন কীর্তন করা শুভ। ব্রত সমাপ্ত হওয়ার পর বিষ্ণুর কাছে নিজের ভুলের ক্ষমা চেয়ে নিন। এই তিথিতে ব্রাহ্মণ ভজন করানো উচিত। শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথা শ্রবণ করি এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।